বাংলাদেশে যে কোনো মুহূর্তে জরুরি অবস্থা জারি, এটি নিয়ে কিন্তু প্রায় সময়ই অনেক ধরনের গুঞ্জন শোনা যাচ্ছে। তবে আসলে বাংলাদেশে জরুরি অবস্থা জারি নিয়ে এবার মুখ খুলেছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি সিনিয়র সচিব রয়েছেন তিনি। তো এ নিয়ে আমাদের সময় নামের যে টেলিভিশনটি রয়েছে সেটির একটি অনলাইন প্ল্যাটফর্ম অর্থাৎ অনলাইন গণমাধ্যম রয়েছে, তারা একটি তথ্য প্রকাশ করেছেন। তো এই যে বাংলাদেশে যে কোনো মুহূর্তে জরুরি অবস্থা জারি হতে পারে এবং এটি নিয়ে আসলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি সিনিয়র সচিব রয়েছেন তিনি আসলে কি বলেছেন, চলুন আমরা একটু জেনে নিই। দেশে যে কোনো মুহূর্তে জরুরি অবস্থা জারির বিষয়টি গুজব বলে উল্লেখ করেছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি। তো তিনি আর কি বলেছেন সেটিও একটু আমরা জেনে নেই। সোমবার 24 মার্চ সমুদ্র পথে অবৈধভাবে অস্ট্রেলিয়া যাওয়া বাংলাদেশিদের দেশে ফিরিয়ে আনতে বাংলাদেশ ও অস্ট্রেলিয়ার মধ্যে SOP standard operating procedure স্বাক্ষর শেষে এই কথা বলেছেন তিনি। রোববার রাত থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমের খবর ছড়িয়ে পড়েছেন যে কোনো সময় দেশে জরুরি অবস্থা জারি হতে পারে। এই বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব বলেন, বিষয়টি একেবারেই গুজব, এটা নিয়ে মন্তব্য করার কিছু নেই। নাসিমুল গনি বলেন, সারা দেশে আইন শৃঙ্খলা স্থিতিশীল রয়েছে। আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখতে রাজধানীর সর্বত্র পুলিশের চলমান তৎপরতা তদারকি করা হচ্ছে। আসন্ন ঈদের ছুটির সময়ও দেশের নিরাপত্তা বিঘ্ন ঘটবে না, এমনটাও তিনি প্রত্যাশা করেছেন। তবে সবচেয়ে বড় যে বিষয়টি আমরা প্রতিদিনই দেখছি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক এক সময় যার যেভাবে ইচ্ছে সেভাবেই ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন। সেটি পলিটিক্যালি ভাবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে কোনো সময় বাংলাদেশে প্রবেশ করতে পারেন, যে কোনো সময় বাংলাদেশে গণ অভ্যুত্থান হতে পারে, আবার যে কোনো সময় বাংলাদেশের সেনা অভ্যুত্থানও ঘটতে পারে। আবার এমনও গুঞ্জন বেশ কিছু সময় বেড়ে আসছে যেটি হচ্ছে বাংলাদেশে যে কোনো সময় জরুরি অবস্থা জারি হতে পারে। তো এই জরুরি অবস্থা জারি হওয়া নিয়ে যখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিবকে গণমাধ্যম কর্মীরা প্রশ্ন করেন, তখন আসলে তিনি এই বিষয়টিকে একেবারেই গুজব বলে উড়িয়ে দিয়েছেন এবং তিনি বলেছেন যে আসলে এই গুজব নিয়ে কথা বলার মতন আসলে কোনো সময় কিংবা সুযোগ আসলে নেই। তো যাই হোক, এই যে সামাজিক যোগাযোগ মাধ্যমে একের পর এক এই ধরনের গুঞ্জন কিংবা গুজব ছড়িয়ে পড়ছে, এটি নিয়ে আপনার মতামত কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।